আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের নতুন ভিডিওতে স্বাগত। নতুন নতুন ভিডিও দেখতে আসিফ সাইকেল মার্ট পেজে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে রাখেন। তো আসসালামু আলাইকুম ফয়সাল ভাই,
ওয়ালাইকুম সালাম।
আমাদেরকে তো অনেক নতুন নতুন আপডেট আপডেট সাইকেলই দেখান, আজকে কি সাইকেল দেখাবেন আমাদের?
আজকে আপডেট সাইকেলই দেখাবো। আমি বলছিলাম যে কোনো নতুন কোনো ব্র্যান্ড আসা মাত্রই কিন্তু আমার চ্যানেলে ভিডিও পাবেন। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও পাবেন এবং সেল আপডেট দেওয়ার অনেক চেষ্টা করি যে সেল আপডেট এই ভিডিওতে মানে আমার চ্যানেলে পাবেন। এটা চ্যানেলটা হচ্ছে আসিফ সাইকেল মার্ট। আর আমাদের দোকানের যে অ্যাড্রেসটা একটু বলে দিই, লোকেশনটা পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল মার্ট। আর যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আর সবকিছুই বলে দিব। শুরুতেই দেখাবো ফরএভার পাল সাইকেল। এটা হচ্ছে ফরএভারের পাল। এই সাইকেলটি কিন্তু পুরো ফুল ফিনিশিং এর সাইকেল, একেবারে ফুল জয়েন্টলেসের সাইকেল, একেবারে মানে কালারটা খুবই খুবই জোস, বাস্তবতা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রোহুইলের ক্র্যাঙ্কসেট, শিমানো টানি, আর এখানে হচ্ছে পিছনে এইট, সামনে থ্রি। আর এটা কিন্তু রিংটা কিন্তু ভিল করা যে সাইকেল থাকে ওই রকমই একটা রিং করা। আর এখানে ব্রেক পাচ্ছেন অ্যাক্সিস পার্কের ব্রেক। আর এখানে মানে পুরো সাইকেলটাই হচ্ছে জয়েন্টলেস, অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে, মানে খুবই জোস একটা সাইকেল। অনেকেই স্টান করার জন্য সাইকেল খুঁজতেছেন যে ভাই স্টান করব বা রাইড করব। আমি মনে করি এটা বেস্ট সাইকেল হবে। এখন যাদের লাগবে ফরএভার পাল, অবশ্যই আসিফ সাইকেল মার্টে পাবেন, সরাসরি যোগাযোগ করবেন। এখন এটা কিন্তু মিডিলে ব্যারিং দেওয়া আছে, মিডিলে ব্যারিং দেওয়া আছে, সাথে গিফট পাবেন, mudguard, bell, water stand, gear guard, সম্পূর্ণ সবকিছুই পাবেন। আর আবার চ্যানেলের কথা বলবেন, ইনশাল্লাহ একটা হিডেন গিফটও পাবেন। তো এই সাইকেলটির প্রাইস দিব উনিশ হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ফয়সাল ভাই, তারপরে কোন সাইকেল দেখাবেন?
তারপরে যে সাইকেলটি দেখাবো সেটা হচ্ছে ফুল জয়েন্টলেস। এটা হচ্ছে পুরো ফুল বডি জয়েন্টলেস, ক্রাশ করা একটা ফ্রেম। ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ ফ্রেমটাই হচ্ছে জয়েন্টলেস করা। আর এটা কিন্তু আপনার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, এবং সামনে কিন্তু ওয়ান কাটা, পিছনে হচ্ছে নাইন। এটা আপনার স্টান করার জন্য খুবই বেটার হবে। শিমানো এসারা দেওয়া আছে। আর এটার সাসপেনশনটা হচ্ছে লক আউট সাসপেনশন।
একেবারে লক আউট, এখানে হাতে লক, এই যে লক, এই দেখেন পুরোপুরি লক আউট। আর এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল। আপনার সাইকেলটা যদি ফুল অ্যালুমিনিয়াম হয়, আপনার রাইডিং কন স্টান সবকিছুতে আপনাকে বেটার কিছু পাবেন, সবকিছুতে এটা বেটার পাবেন। এবং এটার শিফটার পাচ্ছেন হচ্ছে শিমানো অ্যালটাসের। আর এটার কালার হবে চারটা, এটা কিন্তু মিডলে ব্যারিং করা। আর কালার কিন্তু ভাই খুবই সুন্দর, চারটা কালার আছে। যারা স্টান করতে চান, রাইড করতে চান, প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল চান কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই সাইকেলটি ভাই। আর এই সাইকেলটি যারা নেবেন অবশ্যই আসিফ সাইকেল মার্ট আমাদের সব সাথে গিফট পাবেন, mudguard, bell, water stand, gear guard, suspension cover totally সব পাবেন। সবকিছু দিয়ে এটার প্রাইস রাখবো সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকার মধ্যে আপলাইটের জর্ডান সাইকেলটি আপনারা পেয়ে যাবেন।
ফয়সাল ভাই, তারপর কোনটা দেখাবেন আমাদের?
তারপরে দেখাবো, মানে আপনার বাজেটটা যদি বিশে হয়, বিশের উপরে হয়, তাহলে কিন্তু আপনি একটা বেস্ট সাইকেল পাবেন। সাইকেলটি হচ্ছে আপলাইটের মডেল। আপলাইটের সাইকেলগুলো কিন্তু এমনিতেই খুব প্রিমিয়াম কোয়ালিটি থাকে, কালার এবং পেন্ট সবগুলোই সুন্দর। এবং আপলাইটের পার্টসপাতি কিন্তু খুবই ভালো মানের পার্টসপাতি। এখানে পাচ্ছেন থ্রি কাটা শিমানো ক্র্যাঙ্কসেট, শিমানো টানি ফ্রন্ট চেঞ্জার, পিছনের চেঞ্জারটা পাবেন শিমানো অ্যাসেরা, পিছনে নাইন কাটার ফ্রি হুইল পাবেন। এবং এটা কিন্তু অয়েল ব্রেক পাবেন, এক্স স্পার্কের অয়েল ব্রেক, এবং এটা লক আউট সিস্টেম। এটা কিন্তু একই ফ্রক লক আউট সিস্টেম। এই যে দেখেন লক, এই যে ওপেন। যদি আপনার বাজেটটা বিশের মধ্যে করতে পারেন, একটা ধামাকা ডিসকাউন্ট দিব আমি। এটার প্রাইসটা ছিল বাইশ, এটা আমি যারা আমার ভিডিও দেখে নেবেন তাদের জন্য বিশ হাজার টাকা করে দিলাম। এটা আমি ওয়ার্ল্ড চ্যালেঞ্জ করলাম এই সাইকেলটা, আপলাইট দুই হাজার পঁচিশের যে মডেলটা, এই সাইকেলটা চ্যালেঞ্জিং একটা প্রাইস করে দিলাম, মানে মাত্র বিশ হাজার টাকার মধ্যে oil brake, lock out, frame quality, সব parts quality, Shimano group set, nine speed seven, মানে নাইন স্পিড, সামনে হচ্ছে থ্রি। এক কথায় ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে আপনার বেস্ট সাইকেল হবে বিশ হাজার টাকার মধ্যে আপলেট দুই হাজার পঁচিশ সাইকেলটা পাবেন।
ভাই তারপর কোন সাইকেলটা দেখাবেন?
তারপর দেখাচ্ছি ভাই, যাদের উচ্চতা বেশি এবং আমার বাজেটটা একটু কম, আর সাইকেলটা খুব লাইট ওয়েট লাগবে এবং চাকাটা উনত্রিশ সাইজ লাগবে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, এক কথায় এই সাইকেলটি নিতে পারেন। মাজরুটি, মাজরুটি সাইকেলটি হলো অরিজিনাল রাশিয়ান একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার খুবই লাইট ওয়েট, একেবারে লাইট। একটা উনত্রিশ সাইজের সাইকেল যদি এতটা লাইট হয়, আর আপনার এই সাইকেলের পার্টসপাতি সম্পূর্ণ স্টকের, একদম যা আছে সম্পূর্ণ স্টকের। আর সামনে হচ্ছে থ্রি, পিছনে হচ্ছে সেভেন, বটমে ব্যারিং করা আছে। এবং এই সাইকেলটি যখন আপনি রাইড করবেন খুবই বেস্ট একটা সাইকেল আপনার জন্য হবে। কারণটা হচ্ছে এটার সাইজ অনেক বড়, উনত্রিশ সাইজ। উনত্রিশ সাইজ এমনিতেই চাকার রোলিংটা অনেক ভালো পাবেন এবং এটার পার্টসপাতিও ভালো, সে কারণে আপনি রাইড করে অনেক মজা পাবেন। আর এই সাইকেলটি মানে ব্রেক হয় দুইটা, এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক, একটা হচ্ছে অয়েল ব্রেক, দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন। যার যেটা লাগবে, অনেকে মেকানিক্যাল ব্রেক পছন্দ করেন, অনেকে অয়েল ব্রেক পছন্দ করেন, দুইটা বিরিয়ানি আমার কাছে পাবেন। তো যার লাগবে অবশ্যই আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন, সাথে গিফট পাবেন, সম্পূর্ণ সবকিছুই পাবেন। এটার মেকানিক্যাল ব্রেক যেটা, এটার দাম রাখবো ওনলি তেইশ হাজার টাকা ডিসকাউন্ট করে। অয়েল ব্রেক যেটা, এটা ছাব্বিশ হাজার টাকা, উনত্রিশ সাইজের মাজরুটি। যার যেটা লাগবে অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিবেন। এবং সাইকেলটি কিন্তু আপনার খুবই লাইট হবে এবং আপনার রাইডিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা সাইকেল হবে।
ফাইসাল ভাই, সবসময় তো দেখি সব বড় সাইকেলই দেখাচ্ছেন, বাচ্চাদের সাইকেল দেখাবেন না ভাই?
বাচ্চাদের বলতে ভাই আমি চব্বিশ ইঞ্চি একটা সাইকেল দেখাচ্ছি ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এবং আসিফ সাইকেল থেকে আপনি আপনি কোনো কিছু পাবেন না, এটা ধারণা খুবই ভুল ভুল একটা ধারণা। কারণ হচ্ছে এখানে সব রকমের সাইকেলই আছে, কিন্তু ভাই আমি একটা কথা কি ভাই, আমি অনেক ব্র্যান্ড বিক্রি করি না। কারণ হচ্ছে যে ব্র্যান্ডটা নাকি যারা কিনবে তাদের জন্য অনেক বিপজ্জনক হবে, সে ব্র্যান্ডগুলো আপনি আসিফ সাইকেল থেকে পাবেন না। কারণ হচ্ছে আমি অনেক বাছাই করে বিক্রি করি এই কারণেই, কারণ আমার দোকানটা হচ্ছে আসিফ সাইকেল মার্ট, দোকানটা সবাইরই অনেক পরিচিত একটা দোকান। তে আপনারা যারা সাইকেল কিনবেন, আপনারা সাইকেল কোথা থেকে কিনবেন সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে একটা যদি নন ব্র্যান্ডের সাইকেল আপনি কিনে ফেলেন, তখন বলবেন যে ভাই আসিফ সাইকেল থেকে কিনছে। ভাই এরকম কিছু জানা সত্ত্বেও হবে না, অজানা হইতে পারে, কিন্তু আসিফ সাইকেল থেকে যারা সাইকেল কিনবেন ব্র্যান্ড ছাড়া কোনো কিছু পাবেন না। মানে আমি যেটাই বিক্রি করি ভাই, একেবারে লোকাল জিনিস আমি বিক্রি করি না। আমি যতটুকু বিক্রি করি যে কটাই ভিডিওতে দেখাচ্ছি, বা আপনারা অনেক সময় জানেনও যে আমি যে সাইকেলগুলো ভিডিওতে দেই, আমি সব ক্লাসিক সাইকেলগুলো ভিডিওতে দেই যেটা চালানোর যোগ্য। হ্যাঁ, তো এই সাইকেলটা হচ্ছে ভাই হিরোর জেনজেট, হিরোর জেনজেট একটা সাইকেল। আপনার সাইকেলটা কিন্তু খুবই জোস একটা সাইকেল, একেবারে জোস কালার। কালারটা দেখেন, খুবই জোস একটা কালার। কালার তিনটা হবে। এই সাইকেলটা চব্বিশ ইঞ্চির মধ্যে বেস্ট কোয়ালিটির সাইকেল। এটা কিন্তু হিরোর শিফটার, সম্পূর্ণ পার্টস হচ্ছে হিরোর। এটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। এই যে এটা বাচ্চা আট বছর থাকলে চালাতে পারবে, দশ বছর, বারো বছর, বিশ বছর এভারেজ সবাই চালাতে পারবে। এবং বাচ্চারা, অনেক বাচ্চা আছে যে স্থান করতে চায় বা হুইলি করতে চায়, এই সাইকেলটা দিয়ে পারবে, কারণ ফ্রেমটা খুব ডাউন ডাউন একটা ফ্রেম। আর আরেকটা কথা বলে দিই ভাই, কথাটা হচ্ছে অনেক প্রবাসী ভাইরা অর্ডার করেন বা যারা অর্ডার করতে চান ভাই, ভিডিও কলে না এসে কখনো অর্ডার কনফার্ম করবেন না। ভিডিও কলে এসে দেখে তারপরে অর্ডার করবেন ভাই, এছাড়া কোনো প্রকারই অর্ডার করবেন না। কারণ এখন প্রতারক চক্র, কারণ টাকাটা মেরে দেয়। কারণ এটার প্রভাবটা অনলাইনে এসে পড়ে যে অনলাইন থেকে আমি কিছু কিনবো না। ভাই অনলাইন কোনো দোষ করে নাই, কারণ আপনার সময়ের কারণে আপনি দোষ করছেন। আপনি সময় নিয়ে নেন, সময় নিয়ে দেখে শুনে তারপর কিনেন। আপনি ভিডিও কলে আসেন, এসে দেখে শুনে তারপর অর্ডার করেন। এক হাজার টাকা বুকিং হচ্ছে, আমরা যে কুরিয়ারে যে মালটা পাঠাবো সেটার হচ্ছে একটা মৌখিক, মানে যেটা কুরিয়ার যে ভাড়াটা সেটা নিয়ে থাকি, আর বাকি টাকা তো আপনি ক্যাশ অন ডেলিভারি দিবেন। যে আপনারা যারা সাইকেল কিনবেন একটু দেখে শুনে বুঝে কিনবেন, কারণটা হচ্ছে আপনার বাচ্চার জন্য কিনবে। অনেক প্রবাসী ভাইরা অনেক বাচ্চার জন্য কিনে, বা মানে অনেক বিষয় আছে ভাই। যে সাইকেলই চান ভাই, যত ব্র্যান্ড আছে একবার নক করবেন ইনশাআল্লাহ আপনার পছন্দের সাইকেলটি পাবেন। আমি ভিডিওতে সব সাইকেল দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কারণ আমার ব্রেন অনেক। আপনার দামি থেকে কম দামি যত সাইকেলই লাগবে সব সাইকেলই আসিফ সাইকেলে পাবেন। তে ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, এটা তিনটা কালার আছে এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, দেখা দিব। এটার প্রাইস রাখবো চোদ্দ হাজার টাকা। হিরো জেন জেড সাইকেল চোদ্দ হাজার টাকার মধ্যে পাবেন, সাথে গিফট পাবেন।
যারা অনলাইনে অর্ডার করবে ভাইয়া কিভাবে অর্ডার করবে আপনাদের?
অনলাইনে ওই যে বললাম ভাই, ভিডিও কলে আসতে হবে। ভিডিও কলে না এসে অর্ডার কনফার্ম হবে না, কারণ ভিডিও কলে আসা আসা মানে এটাই কারণ, যদি আপনাকে কোনো ব্যক্তি সব দেখাইতে পারে তাহলে মনে করবেন যে না, ওনার জিনিয়ন, উনি প্রকৃত দোকানদার। আর কারণ প্রতারক আপনার আপনার সাথে একটা প্রতারক কখনো আপনার সাথে ফেস টু ফেস কখনো হবে না, এটা সবসময় মনে রাখবেন। আর যারা আসিফ সাইকেল থেকে সাইকেল কিনবেন অবশ্যই আসিফ সাইকেলে চলে আসবেন। এখানে কিন্তু ভাই আমাদের এখানে কিন্তু ভ্যালোসও আছে ভাই, এই যে ভ্যালোসের সাইকেল এখানে দেখেন, এই যে ভ্যালোসের লিজিয়ন থার্টি, লিজিয়ন থার্টি, এটা হচ্ছে ভ্যালোসের লিজিয়ন থার্টি সাইকেল। এগুলো ভ্যালোসটা ইনটেক থাকে, যেমন চব্বিশ ইঞ্চি এবং চেয়ারম্যান আছে। অনেকেই বলেন ভাই রক রাইডার কি আছে? রক রাইডারের আছে আপনার Pro Gen three, X C four zero, X C five zero one, X C four zero three. তারপরে পাবেন আপনার কোরের eight hundred, Mustang Alpha three, Rock Rider Duke. কিন্তু রক রাইডার ডিউকটা স্টকে খুবই কম আছে, যাদের লাগবে অবশ্যই আসিফ সাইকেল থেকে নিয়ে নেবেন, কারণ স্টক এটা খুবই লিমিটেড। এখানে কিন্তু আরো কিছু ব্র্যান্ড আছে, সেরেস আছে, সেরেসের আমেরিকান ব্র্যান্ড। এখানে আমি অনেক ব্র্যান্ড আছে, আমি দেখাতে পারছি না আপনাদেরকে। অনেকে rock rider Duke M T two hundred নিতে চান, যে যেভাবেই নিতে চান সব সাইকেলই সবভাবে দেওয়া যাবে। কোর ল্যান্সটার, এটা হচ্ছে কোরের ল্যান্সটার সাইকেল। এই সাইকেলটা হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চি, এবিএস করা। তে আমাদের এখানে ভাই যথেষ্ট পরিমাণ সাইকেল আছে, তে আমরা ভিডিওতে এতগুলো দেখাতে পারি না। তে আপনাদের যেটা লাগবে অবশ্যই আসিফ সাইকেল মার্টে নক দিবেন, এবং আপনি যখনই অর্ডার করবেন আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপরে অর্ডার করবেন, এছাড়া কোনো অর্ডার করবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।